উৎসবের রং যে এত কালারফুল ও এত আনন্দমুখর হয় তা বৈশাখী উৎসবে না আসলে অনুভবই করা যেত না। এবারের বৈশাখী উৎসবের অভিজ্ঞতার কথাই বলবো এবার।
আমরা নদীতে ফুল ভাসাতে যাচ্ছি খপংপুরিয়ায়। দেখো সবাই রেডি, সবাই রেডি গো। আমরা চেঙ্গি নদীতে যাব। আমাদের অটো রেডি, দশ থেকে পনেরো মিনিট লাগবে। দেখি।
উৎসবের আনন্দে সারা রাতের জার্নির ক্লান্তি তখন যেন ম্লান।
ফাইনালি বৈশাখ উৎসবে আসা, ইয়াহু! এখন ছয়টার মতো বাজে, আমরা ঘন্টাখানেক আগে নেমেছি, নেমে ফ্রেশ ট্রেশ হয়ে দ্রুত বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি চেঙ্গি নদীতে ফুল ভাসাতে। কি অনুভূতি কি?
বারোই এপ্রিল আমরা প্রথমে যাই চাকমাদের বিজু উৎসবে, অর্থাৎ ফুল বিজুতে। পুরনো বছরকে বিদায় ও নতুন বছরকে বরণ করে নিতে এই বৈশাখী উৎসব। বিভিন্ন নদী, ছড়া কিংবা ঝর্ণায় ফুল ভাসিয়ে তারা প্রার্থনা করেন। চাকমাদের বিশ্বাস, প্রদীপ জ্বালিয়ে আর ফুল ভাসিয়ে প্রার্থনা করলে পুরনো বছরের গ্লানি মুছে গিয়ে নতুন বছরে সুখ শান্তি বয়ে আনে। আমরা যেহেতু খাগড়াছড়িতে এবার এসেছি, এই কারণে চেঙ্গি নদীটা সবচেয়ে কাছাকাছি। দেখতে দেখতে চলতে চলতে চলে এলাম সেই গন্তব্যে। আর চাকমারা এত ওয়েলকামিং যে আমার মনেই হয়নি যে আমি পর্যটক, যে কারণে সবার সাথে মিলে মিশে গিয়েছিলাম। আর উৎসবের রং, আনন্দ, তৃপ্তি যেন স্মৃতিতে বিশেষ জায়গা করে নিল এই বৈশাখী উৎসব।